দাম এরকম করে খুবই খুশির কথা মারবে।
হ্যাঁ শুরু হোক।
শুরু হয়ে গেছে ক্যামেরা,
মইটা দেখ, আচ্ছা মই দেখা যাচ্ছে।
দেখাচ্ছে ভালো।
এই আইসা এখানকার মাথাটা সবগুলো নিজে নিজে দিবেন, এখানে পেরেক আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা নিয়ে যাও।
আসবে না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এর কাজই এই বিয়ে ভাঙানো। দেখি মাথা মার, দেখি ধর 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 ধর, ধর থাক, ধর থাক, ধর থাক।
মাথা ভর, থাম। হ্যাঁ ধরে আছে, ধরে আছে, লাগা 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 লাগা, ওই বাড়াটা লে। হ্যাঁ, বিয়ে ভাঙাই কাজ আর সব। হ্যাঁ, বিয়ে ভাঙাই কাজ। হ্যাঁ,
ওকে ভাই, এর বিয়ে ভাঙানোর কাজ সব সংসারে।
হ্যাঁ, একবারে কাজ সব।
হ্যাঁ, প্রত্যেক জনের বিয়ে ভাঙায়। আমার মেয়ের বিয়ে ভাঙাইছে, ওর ছেলের বিয়ে ভাঙাচ্ছে, এর কাজটাই এটাই।
ধরো, তোমরা চিনে নাও লোকটাকে, চিনে চিনে ধরো,
তবে এর কি করা উচিত আপনারাই বলেন,
হ্যালো বন্ধুরা, তো দেখো সমাজে এমন অনেক লোক আছে আশেপাশে যারা আপনার ভালো চায় না, আপনার পরিবারে ভালো চায় না, ওরা অ্যাকচুয়ালি সমাজেরই ভালো চায় না।
চিনে লাও, চিনে লাও।
এমন অনেক ছেলে আছে, মেয়ে আছে, হ্যাঁ, যারা অন্যের বিয়ে ভাঙায়, ঠিক আছে। ওরা জানে না যে এটা একটা খুব খারাপ কাজ, এবং জানে কিন্তু হিংসায় হয়তো এই কাজটা করে। মানে মেয়ে দেখতে এলে মেয়ের বিয়ে ভাঙাবে, ছেলে এলে ছেলের বিয়ে ভাঙাবে। তো কিছু সমাজে এমন কীটপতঙ্গ আছে যাদের কারণে অনেক সংসার অশান্তি হয়, গ্রামে অনেক ভালো ভালো ছেলে মেয়ের বদনাম রটে, ঠিক আছে। তো এসবগুলো আপনারা কেউ মানে চোখে নেবেন না। প্রত্যেক গার্জেন বা অভিভাবককে বলবো যে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করবেন, যাচাই করবেন, খোঁজ খবর সঠিক নিয়ে বিয়ে দিবেন। তবে সবার কথা কানে নেবেন না, নিজেই চলাফেরার ক্ষেত্রে দেখবেন। যে লোক বেশি বিয়ে ভাঙাবে জানবেন যে তার কাজটা হচ্ছে বিয়ে ভাঙানো। ভিডিওতে হ্যাঁ বলো, কিছু বলো।
নিজে যাচাই করে নেবেন।
হ্যাঁ, নিজে নিজে
হচ্ছে
ভিডিওটা যদি,
যাচাই করবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা,
লাইক শেয়ার কমেন্ট করবে।
আচ্ছা।
খোদা।
খোদা হাফেজ।